আসসালামু আলাইকুম, আমি প্রিন্স মাহমুদ, স্বাগত জানাচ্ছি আপনাদের বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো রিপোর্টে।
কুড়িগ্রামের সীমান্ত এলাকায় পরিকল্পিত ও ধারাবাহিক চোরাচালান বিরোধী অভিযান চলিয়ে গত ২৪ ঘণ্টায় প্রায় সাড়ে ৩০ লাখ টাকা মূল্যের গাঁজা, গবাদি পশু, জিরা, ধইঞ্চার বীজ ও কসমেটিক্স সহ বিভিন্ন প্রকার অবৈধ চোরাচালানী পণ্য জব্দ করেছে ২২ বিজিবি ব্যাটালিয়ন। সদর দপ্তর বর্ডার গার্ড বাংলাদেশ এর সুস্পষ্ট নির্দেশনার আলোকে সীমান্ত এলাকায় জাল নোট সহ সকল প্রকার মাদক ও চোরাচালান দমনে জিরো টলারেন্স নীতি কঠোরভাবে অনুসরণ করে কুড়িগ্রাম ব্যাটালিয়নের ২২ বিজিবি নিয়মিত অভিযানের অংশ হিসেবে এসব চোরাচালান পণ্য জব্দ করা হয়। ২২ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল হক জানান, সীমান্ত এলাকায় সর্বোচ্চ সতর্কতা, দক্ষতা ও পেশাদারিত্বের মাধ্যমে মাদক ও চোরাচালান প্রতিরোধ এবং সকল প্রকার অবৈধ অনুপ্রবেশ রোধে বিজিবি দৃঢ় প্রত্যয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আলোকিত ট্রিবিউন, নাগেশ্বরী, কুড়িগ্রাম।